বন্ধু অনেকদিন পর বন্ধু নদীতে এসছো, জাল ফেলবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ভালো আছে তো?
তুমি ভালো আছো তো?
আজ কিন্তু অনেকদিন পর আমি যেহেতু অন্যান্য কন্টেন্টের দিকে মন দিয়েছি এবং জাল ফেলা হচ্ছে আজ অনেকদিন পর বন্ধুকে সাথে নিয়ে চলে এসেছি কিন্তু আমরা ক্যানিং মাতলা নদীতে, আর জাল ফেলা হচ্ছে এখন। বন্ধু মাছ পড়বে মনে হয়, চলো দেখা যাক বন্ধু জালে মাছ পড়ে কিনা।
হ্যাঁ, মাছ তো পড়বে, নদীতে জাল ফেললে মাছ পড়বে না?
ও সেই লেভেলের একদম, ইএম তো একদম ভুলছে না ভাই। জালের নাম কিন্তু আমি এখনো মনে আছে, জালের নামটা হচ্ছে কিন্তু অ্যান্টিক জাল, ঠিক আছে? জালের নাম আমার বন্ধু দিয়েছিল অ্যান্টিক জাল, কি ঠিক বলেছি তো?
হ্যাঁ একদম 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 একদম।
একদম। দেখা যাক কি মাছ পড়ে কি না পড়ে। একটু হালকা ঝরিয়ে পড়েছে, তাও দেখা যাক। আর এই সময় ভাটার সময়টা কিন্তু আমার বন্ধু চলে এসেছে এখানে জাল ফেলতে। কি বন্ধু কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো কিছু পড়েছে।
হ্যাঁ দেখা যাক, একদম ছেঁকে ছেঁকে তুলে নেবে। যাই হোক, একটা কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে,
কটা কাঁকড়া পড়েছে?
দুটো তিনটে।
দুটো তো তিনটে কাঁকড়া পড়ে গেছে। চলো দেখি উপরে আনো, দেখা যাক।